শুভ সকাল বন্ধুরা। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মহারানী জয়। এই যে আমরা এটা নিশ্চয়ই পুরীর মন্দিরই আমরা দেখছি, জগন্নাথ মন্দির। আর এটি কিন্তু একটি মানুষের আঁকা, আমার ছেলের একটি স্টুডেন্টের আঁকা, কিন্তু এত সুন্দর এঁকেছিল ছবিটি, যেন 10 বছর আগের এটা, তবুও যেন আজকে এত সুন্দর হয়ে আছে না, আমার বাড়ির দেওয়ালে আটকানো আছে। আমার মনে হয় প্রভু এখানেও বসবাস করছেন, কারণ ঈশ্বরকে আমরা যে খালি মন্দিরে গিয়ে ডাকি তাই নয়, আমরা মন্দিরে খুব কম সময় পাই ঈশ্বরকে ডাকার জন্যে, তাই না? কারণ এত ভিড় হয়, আমরা অনেক কষ্ট করে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকি, অনেক কষ্ট রোদে গরমে হয়, সত্যি কষ্ট। ঈশ্বরকে দেখার সময় বলতে নেই ঠিকই, কিন্তু মানে এখন মানুষের শরীরও দেয় না, অতক্ষণ দাঁড়াতে পারি না, পায়ে ব্যথায় আমার তো খুবই কষ্ট হয় বা অনেকটা হাঁটতে হয়, তবু এটাই নিয়ম, ঠাকুরকে দেখতে গেলে, ঠাকুরকে পেতে গেলে কষ্ট অবশ্যই করতে হয়। তো যাই হোক, এরকম হয় ভিড়। তারপরে আমরা কোথাও শিবের মাথায় জল দিতে গেলে এত ভিড় হয়, এই যে দেওঘরে গেছিলাম আমরা, আবার অনেক জায়গায় কিন্তু সিস্টেমেটিক হয়, অনেক জায়গায় কিন্তু ঠাকুর দর্শনের জন্য সিস্টেমেটিক ব্যাপারটাও নেই। এত ভক্তরা এত কষ্ট করে যান, সেটা একটু ধ্যান জ্ঞান দেওয়া তো অবশ্যই উচিত। তো দেওঘরে মানে অনেক কষ্ট করে ঢুকেছিলাম, প্রচুর প্রচুর দূর থেকে লাইন এবং অনেক কষ্ট করে ঢুকেছিলাম। ঢুকে কিন্তু দেওঘরে আমার শিবের মাথায়, আমার কেন মানে বাবা বৈদ্যনাথের মাথায় জলটা আমার বোধহয় গিয়ে পড়েনি। তখন আমি আর বাবার মাথায় জল দেবো কি, আমি নিজে বেরোনোর জন্যে অস্থির হয়ে যাচ্ছি। মানে আমার দিদিকে বললাম, তুই আমার এই জলটা দিয়ে দে, আমি মানে মহাদেবকে দর্শনও করতে পারলাম না, কিছুই না। কিন্তু সেইখানে দেখুন আমি আমার নিজের বাড়িতে বসে যখন শিব ঠাকুরকে সুন্দর করে ঘি মাখায়, মধু মাখায়, একটু করে একটু করে স্নান করায়, চন্দন মাখায়, তখন মনে হয় না যে সত্যি আমি এত সুন্দর এইভাবে আমি মন্দিরে পুজো দিতে পারি না। বা মন্দিরে গিয়েও যখন এইরকম ভিড়ের চক্করে মানুষ পড়ে, তখন মানুষের এটা মনে হয় এর থেকে আমার বাড়িতে আমার মন্দিরে অনেক ভালো বাবা পুজো দেওয়া অনেক শান্তি করে আমরা করতে পারি। তবে হ্যাঁ, আমরা বাড়িতে তো আর আমাদের ধাম নয় অবশ্যই, কারণ এক একটা যেখানে যেখানে ধামের নাম লেখা আছে, বাবা বৈদ্যনাথ, বাবা বিশ্বনাথ, বাবা তারকনাথ, ওঙ্কারনাথ, হ্যাঁ, তারপরে মল্লিকা অর্জুন, সব জায়গায় তো নিশ্চয়ই কেদারনাথ, বদ্রীনাথ, অমরনাথ, সেখানে তো একটা অবশ্যই বিশিষ্টতা আছে বলেই মানুষ যান, যেটা আমরা হয়তো বাড়িতে সবারই নাম করে অবশ্যই জল দিই, সব ঠাকুরের নাম করে, যেখানে যে নামে ঠাকুর আছেন প্রত্যেকটা জায়গায়। ঈশ্বর তো একজন, কিন্তু নানান জায়গায় নানান রূপে ভগবান অবস্থিত এবং সব জায়গায় জাগ্রত। ভগবান কিন্তু এই নামে এ জাগ্রত, ওই নামে ও জাগ্রত নয়, ঈশ্বর একজন, উনি সব জায়গাতেই জাগ্রত, এটাই আমি মনে করি। এই যে দীঘাতে মন্দির হয়েছে, সেটা তো আর পুরীর মন্দির বলা যাবে না, বা শ্রীক্ষেত্র জগন্নাথ ধামও নয় অবশ্যই। তবে হ্যাঁ, মন্দির বানানো হয়েছে। সে আমাদের দুর্গাপুরেও খুব সুন্দর রথের মন্দির আছে, যারা দুর্গাপুরে তারা জানবেন। তারপরে আমি রিসেন্ট কলকাতায় খিদিরপুরে আমার মাসতুতো ননদের সাথে গিয়ে দেখে এলাম, অপূর্ব সেখানেও মন্দির, সুন্দর ভোগ খাওয়ানো। কিন্তু সেটাও হ্যাঁ, পুরীর উড়িষ্যার মানে পুরোহিতরায় ওখানে পুজো টুজো করছেন, সব ঠিক আছে। কিন্তু শ্রীক্ষেত্রতে পুরী ধামে গিয়ে দাঁড়িয়ে যে শান্তিটা, সেটা অবশ্যই হয় না। তবে হ্যাঁ, জগন্নাথ দেবকে দেখলে হবে, কারণ তিনি তো যেখানেই থাকবেন ঈশ্বর সেখানেই জাগ্রত, সেখানেই উনি আছেন, এটা তো অবশ্যই। আর পুরীতে চৈতন্যদেব সমুদ্রে বিলীন হয়ে গেছিলেন, তার দেহটাই একবারে সমুদ্রে চলে গেছিলেন। যাই হোক, অনেক জায়গায় অনেক রকম মন্দির হয়। যে আমাদের দুর্গাপুরে একটা কেদারনাথ মন্দির করেছে, সুন্দর, তার আদলে করতে চায়, কিন্তু আমাদের এটাও তো ভালো লাগে। এই যে যেমন কোনো ট্যুরিস্ট জায়গায় না এরকম মন্দির টন্দির থাকলে পর্যটকদের আরও বেশ মানে ভালো হয়। বা এই যে এখন যারা দীঘা বেড়াতে যাবে অবশ্যই একদিন বেশি লাগবে, কারণ অবশ্যই মন্দিরটি সবাই দর্শন অবশ্যই করতে যাবেন। এরকম তো যেখানে যেখানে ট্যুরিস্ট জায়গা আছে বানানো হয় নানান রকম মন্দির, কিন্তু যে যে জায়গাটায় বিশেষত্ব, এই যে এখন যেমন বরফ দিয়ে যদি এখন কোথাও অমরনাথে, বা যেমন অমরনাথে হয়তো মানুষ অনেকেই যেতে পারবেন না, হয়তো বরফ দিয়ে তার সাবস্টিটিউট আর কি বানানো হলো, যে অমরনাথ। হ্যাঁ, তো সেই অমরনাথে জল ঢেলে মানুষের কিন্তু সেটা মনে হবে না যে আমি অমরনাথে এসেছি। তবু হ্যাঁ, আমি ভগবানের যদি মূর্তি বানানো হয়, ভগবান নিশ্চয়ই সেখানে থাকবেন। ভগবান সদা সর্বদা সব জায়গায় বিরাজমান, এটা অবশ্যই আমাদের ঘরেও থাকে কিন্তু প্রতিষ্ঠিত, আমরা বলি প্রতিষ্ঠিত জায়গায়। যেমন আমরা শিবের মাথায়, এই যে এই আমাদের এখানেও যদি কোথাও শিবের মন্দিরে জল টল দিতে যায়, আগে আমরা জানি ওটা প্রতিষ্ঠিত কিনা। ওগুলো আমাদের মনের মানে ভুল ভ্রান্তি ধারণা। প্রতিষ্ঠিত জায়গায় গিয়ে আমরা দিই ঠিকই, কিন্তু একটু কষ্ট হয়। তবে হ্যাঁ, কোনো পুজো আশ্রয় দিন কিন্তু প্রতিষ্ঠিত দিনই আমাদের দিতে হয়। এই যে দীঘাতে মন্দিরটি হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তা বলে কি পুরীতে ভিড়টা কম হবে? তাহলে তো অতি উত্তম হবে। পুরীতে যদি ভিড়টা একটু কমে না, মানুষ একটু শান্তি করে জগন্নাথ দেব দর্শন করতে পারবে। এত মানুষ কষ্ট করে পুরী যান, তবুও মানুষ মানে যায়, প্রতি বছরই বারবার যায়, 6 মাসেও অনেকে যায়, 3 মাসেও অনেকে যায়, কিন্তু প্রভুকে দর্শন করতে খুব কষ্ট হয়। তা সেই ভিড়টা যদি একটু কমই হয়, মানুষ সবার খুব ভালোই লাগবে। নিশ্চয়ই দীঘা গিয়ে আমরা সবাই মন্দির যেখানে মন্দির আছে আমরা সেখানে তো অবশ্যই ছুটি। তবে কোনো মন্দিরের সঙ্গে কোনো দিন মন্দিরের তুলনা হয় না, কারণ এখানে স্বয়ং বিশ্বকর্মা জগন্নাথ দেবকে তৈরি করেছিলেন, বা 15 বছর পর পর জগন্নাথ দেবের এই যে পুরীর মূর্তি তৈরি মানে আবার মানে চেঞ্জ হয়। আর ওই যে বুকে জগন্নাথ দেবের তুলসী পাতা, 15 বছর তুলসী পাতা তরতাজা হয়ে একসাথে আটকে থাকে, শুকায় না। তো সেইগুলো কি আমাদের অন্য অন্য জায়গায় যে জগন্নাথ দেবের মন্দির আছে সেখানে কি করা হয়? আমার মনে হয় সেটা করা হয় না। নতুন কলেবর যখন হয় তখন ওই তুলসী পাতা একবারে বান্ডিল নাকি তুলসী পাতা, কতগুলো তুলসী পাতা অবশ্য আমি জানি না, মানে মিথ্যে করে কিছু বলে তো লাভ নেই। তবে হ্যাঁ, অবশ্যই সেই তুলসী পাতা জগন্নাথকে একদম বুকে চেপে তারপরে জগন্নাথ দেবের কাপড়টা, একটা কাপড় সেখানে জড়ানো থাকে, কিন্তু সেই তুলসী পাতা নতুন কলেবর আবার যখন হয় 15 বছর পর, তখন কিন্তু ওই তুলসী পাতা একই রকম থাকে। তো সেটা প্রভুর কৃপা। তো যাই হোক, খুব সব সব মন্দির সব ভালো। তীর্থ কোথাও ঘুরতে যাওয়ার জন্যে যত মন্দির হবে, যত সুন্দর সুন্দর জায়গা হবে, তত বেশ ভালো হবে। আর তবে পুরীর মন্দিরে যদি একটু ভিড়টা কমে, একটু কষ্টটা কম হয়, আমাদের খুব ভালো লাগবে। কারণ জগন্নাথ ধাম আমরা যাওয়ার চেষ্টা করি, এগুলো তো ধাম, এগুলোর সঙ্গে আমার দুর্গাপুরের মন্দিরে দর্শন করলেও সেই আনন্দটা সত্যি কথায় আমরা আনন্দটা পায় না। সব কিছু মিলিয়ে মিশিয়ে সেটা হয়তো হতে পারে, এই যাচ্ছি এই যাব, টিকিট কাটা আগে থেকেই, তারপরে সমুদ্রে পা ধুয়ে তারপরে প্রথমেই প্রভু দর্শন করা, বা এই অত হাঁড়ি হাঁড়ি ভোগ, ওই রকম মানে জগন্নাথের কাছে শিকল দিয়ে সব একাদশী উপোস সব বাঁধা, সেগুলো কোথায় তো আমি এখানে দেখতে পাই না। সেগুলো তো পুরী ধামেই, পুরীতে কোনো উপোস চলে না, পুরীতে কোনো এঁঠো কাটা নেই, পুরীতে ভোগের পর ভোগ, এই বড় বড় ঝুড়ি করে করে সব নিয়ে যাচ্ছে, কত কিলোর যে ভোগ হয় কোনো হিসেব নেই নিকেশ নেই, কত বড় বড় শিলনোড়া, কত হাঁড়ির উপরে হাঁড়ি চাপিয়ে, হাঁড়ির উপরে হাঁড়ি চাপিয়ে, সেই উনুনেই কাঠের জালে হচ্ছে। সেগুলোর মাহাত্ম্যটাও দেখতে খুব ভালো লাগে, এই আর কি। তো আজকে আমার এই শুভ সকালটি এই বলেই থাকলো। তোমাদের সব কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, শান্তিতে থাকবে। সর্ব ঠাকুর সর্ব জায়গায় বিরাজমান, তবে ধাম ধাম যেখানে আছে সেখানে তো অবশ্যই মানুষের একটু মন টানবেই ভাই, এই আর কি। তো চলো আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে। সুস্থ থাকবে, শান্তিতে থাকবে, আমার জন্য ঠাকুরের কাছে মঙ্গল কামনা করবে। আর এই সুন্দর আঁকাটা কেমন হয়েছে সেটা কিন্তু বলতে ভুলো না। 10 বছরের আগে জিনিসটা এখনও সুন্দর হয়ে আছে।